সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবার বসে, শনিবার আজ 14 জানুয়ারি 2023। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যে জায়গায় বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্যই দিতে চাই আপনাদের, এবং শেষ সময় আমরা জানিয়ে দেবো যে আজকের বাজার দরটা কেমন গেল, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে কেমন মনে হলো সে তথ্যই আমরা দেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন। আপনার ভাইয়া কয়টা?
জি, এটা আমার পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, সাইজ তো মোটামুটি একই। এই জোড়াটা সহ?
হ্যাঁ, এগুলা
আচ্ছা, এখানে কি জোড়া জোড়া
জোড়া না, একটা একটা
একটা একটা করে? আচ্ছা আচ্ছা, এই যে এটা কি গিরের মধ্যে পড়ে?
এটা গির বাচ্চা। হ্যাঁ, কান
হ্যাঁ হ্যাঁ, কানে কানে ব্যান আছে ভালো।
খাবার পাগল ভাই।
তো এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 65 ভাইয়া,
65। কি অবস্থা বলেন তো, কত দিচ্ছে কাস্টমার?
55 পর্যন্ত দাম পাইছি।
55 পর্যন্ত, কেবল তো শুরু।
কেবল তো কাস্টমার আসতেছে, দেখি
বেচা বিক্রি রেট
60 পারে তো হবে, 60 পারে।
60 পার হইতে হবে। দেখছেন 60 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ওটা এটাও কি একই?
হ্যাঁ,
এটা পার্সেন্টেজ কম। আর এটা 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 কত চাচ্ছেন?
70 চাওয়া,
70 চাওয়া। এটা কত বলছে?
এটা 60 ভাঙবা বলতেছে,
60 ভাঙতে। এটা কত হলে ছাড়া যায়?
দেখি 60 পুরোপুরি হলে ছাড়বো।
60-এর কাছাকাছি। আচ্ছা আচ্ছা, আজকে কি রেটটা তাহলে বেড়ে গেছে নাকি
না, কালকে থেকে তো রেট বেশি।
একটু বেশি? বেশির মধ্যে?
আপনি কালকে দেখলেন না আমবাড়ি হাটে কি অবস্থা, গরুর যে দাম, কিভাবে গরু কিনবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দাম। না না ঠিক আছে, গ্রামে আরো দাম যাচ্ছে।
গ্রামে আরো দাম যাচ্ছে বেশি।
এইটা ভাইয়া, এটা এটা
রেখে পেরেছ
একই প্রাইস, 60-এর কাছাকাছি।
হ্যাঁ, পেরে দেখে
দেখছেন 60-এর কাছাকাছি করে হলে এইগুলো বিক্রি করতে চাই সবগুলাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? এটা এটা ওই যে ওটা ওটা
52 দাম ভাই, 52। এটা 62 দাম।
62 চাওয়া। বলছে, দাম বলছে?
হ্যাঁ,
কত বলছে ভাই?
50 52।
50 52। বেচা বিক্রির দাম ভাই কত? 56। 56,000 হলে এটা বিক্রি হবে।
সর্বশেষ 56 হলে এটা বিক্রি হবে। আমরা একটু এই পাশে দেখছি আরো কয়েকটা, ওদিকে গেলে একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বাজারের আজকে?
ওয়ালাইকুম সালাম। বাজারের অবস্থা তো বাবু দেখতে পাচ্ছেন কিরকম।
গ্রাহক দেখতে পাচ্ছি, গ্রাহক আছে ভালো। দাম কেমন যাচ্ছে?
দাম 130 টাকা।
জোড়াটা চাচ্ছেন 130। এই যে দেখছেন জোড়াটা 130, 35 করে চাওয়া হয়েছে, ইয়া সরি 65 করে পিস চাওয়া হয়েছে। কত বলছে চাচা?
5-10।
5-10। কেমন বেচা বিক্রি লাস্ট রেট কত হলে ছাড়বেন? 20 হলে বিক্রি হবে, মানে 60,000 করে। দেখি দেখি 60,000 করে 1,20,000 হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়। এখানে আমরা একটা ফ্রিজিয়ান ক্রস দেখছি। চাচা এটা কত দাম চাচ্ছে? 80। 80,000 চাওয়া হচ্ছে। কত বলছে চাচা? কত বলছে? 70-72। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? 75-এর উপরে হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন 70-72 হাজার দাম বলছে, 75-এর উপরে হলে এটা বিক্রি হবে। এইখানে একটা দেখছি আমরা, এটা কার ভাই আপনার? দাম কত? দাম 62। কত বলছেন ভাই? কত বলছেন? কত বললেন দাম? বলা যাবে না। কত দাম কাস্টমারে কত বলে?
দাম তো বিভিন্ন জন বিভিন্ন রকম পাচ্ছে।
সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চ 2000 উঠেছে, 52।
52। আর বেচা বিক্রির দাম? 55। দেখছেন এটা 55,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। তো দামটা আজকে তুলনামূলকভাবে একটু বেশির মধ্যেই মনে হচ্ছে।
ভাই এটা কত যাচ্ছে ভাইয়া? দাম 62। 62,000। এই যে 62,000 চাওয়া হচ্ছে দাম এইটা। কত বলছে ভাইয়া দাম? 50। বেচা বিক্রি চিন্তা ভাবনা 55। দেখছেন এই 55,000 হলে বিক্রি করতে চায়, 50 পর্যন্ত দাম বলছে। এইখানে এক জোড়া দেখছি। আচ্ছা আচ্ছা, আজকে কেমন যাচ্ছে বাজারের রেট?
বাজারে রেট ভালো,
দাম বেশি? বেশির মধ্যেই
বাজার বাড়ে গেছে না,
বাজার বাড়ে গেছে না? আর কমবে নাকি কমবে না?
কোন সময় নেই, দিনে দিনে গরম পড়ছে, বাজার বাড়ি বেলা।
কমবে না আর? দিনে দিনে গরম পড়েছে, বাজারও বাড়িছে। এই জোড়াটা কত চাচ্ছিলেন? 125। এইটা এবং এইটা কত বলে চাচা কাস্টমারে? 90। বেচা বিক্রির দাম 100 পার। 100 পার মানে 50 করে হলে ছাড়বেন নাকি? ও এর উপরে কত উপরে? 104 5, 1 লাখ 4 থেকে 5 হলে কিন্তু জোড়াটা কিন্তু বিক্রি করতে চায়। ওরে বাবা, আপনি যাই নিয়ে এসেছেন হাটত। হ্যাঁ চাচা,
গিরো দে, গিরো দে।
আপনার এটা দেখে তো ভয় লাগতেছে।
আর লাগবো, বাজার বেশি,
হ্যাঁ, বাজার বেশি, এই জন্য হাইসা নিয়ে আইছেন। এটা কত যাচ্ছেন ভাই? 75। ওরে বাবা, 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলে? 62। বিক্রির দাম 70 হলে, 70,000 হলে এটা বিক্রি করতে চাই। ওটাও কি একই? ওটা বেশি আরো। ওটা কত হলে ছাড়বেন? এটা 72। এটা 72,000 হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।